জয়গুরু। বন্ধুরা, এই যে আজকে সকালবেলা হঠাৎ করে কেন আমার কাছে মনে হলো যে আমি একটা আইবিএস এর ভিডিও করতে আসি, কেন মনে হলো? এর তো অবশ্যই একটা কারণ আছে। সকাল নয়টার আগে আমার সাথে কিছু ঘটনা ঘটে গেছে, অর্থাৎ আমি কিছু ঘটনার বাস্তব সাক্ষী। সেই ঘটনাগুলোই আজকে আপনাদের মধ্যে শেয়ার করতে আসছি, আর কোনো কিছু না। হয়তো আমাদের আইবিএস রোগী যারা আছেন তারা ভাবতেছেন উনি মনে হয় আজকে আবার ওষুধের কথা বলবে। না না, ওষুধের কথা বলবো না। ওষুধের কথা কেন বলবো? আপনি একজন মানসিক রোগী, ওষুধ দিয়ে কি হবে আপনাকে? ওষুধ দিয়ে তো সমাধান হবে না। আইবিএস এর রোগ তো ওষুধ দিয়ে যায় না, ওষুধ দিয়ে সুস্থ হবেন না, তাহলে ওষুধের কথা কেন বলবো? হ্যাঁ, মাঝে মধ্যে অনেক ভিডিওতে টোটকা শেয়ার করে থাকি, কিন্তু সেই টোটকা শেয়ার করার আগে কিন্তু বলে দেই যেগুলোতে কিন্তু কোনো কাজ হবে না। যতক্ষণ পর্যন্ত মানসিক সমস্যার সমাধান না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ওগুলোতে কোনো কাজ হবে না। অর্থাৎ ওই টোটকাগুলো দিয়েই কিছুটা সান্ত্বনার জন্য আইবিএস রোগীরা যেন মনের দিক থেকে কিছুটা সান্ত্বনা খুঁজে পায়, যেগুলো খেলে মনে হয় কিছুটা ভালো থাকবো, সেই জন্য ওই টোটকাগুলো শেয়ার করে থাকি। তাছাড়া কোনো কিছু না। আমরা ওষুধের কথা একেবারেই বলতে চাই না, অযথা ওষুধের কথা বলে তো লাভ নেই, তাহলে আপনাদের ওষুধের কথা কেন বলবো? এবার শুনুন আজকে সকালের একটি ঘটনা আপনাদের কাছে শেয়ার করি। ঘটনাটি কিন্তু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন, কেননা যারা আইবিএস রোগী আছেন তাদের সমাধান কি করে হবে, তাদের সমস্যাটা কোথায়, এই ঘটনাটার মধ্যে কিন্তু উল্লেখ করা আছে। আমি কিন্তু মেসেজ দেওয়ার চেষ্টা করব এই ঘটনাটার মাধ্যমে, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। বাস্তব ঘটনা আজকে সকালবেলা যেটা ঘটে গেল, একেবারে বাস্তব ঘটনা। আমি প্রতিনিয়ত সকালে হাঁটতে যাই ঢাকা শহরে একটি জনপ্রিয় পার্কে। আমি নাম বলবো না, শুধু আমি না, ঢাকা শহরে সম্ভবত সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক, অর্থাৎ যারা হাঁটে তাদের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক ওই পার্কে যায়। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে ফেলেছেন কোন পার্কের কথা বলতেছি। হ্যাঁ, সেই পার্কে আমি হাঁটতে যাই। সেখানে আমার কিছু মানুষের সাথে সম্পর্ক হয় বা হয়ে যায়। ওই যে হাঁটাচলা করতে করতে, এক্সারসাইজ করতে করতে তাদের সাথে ভালো একটা সম্পর্ক হয়ে যায়। দশ এগারো দিন আগে থেকে একজন মানুষের সাথে আমার সম্পর্ক হয়েছে, এক বয়স্ক ভদ্রলোকের সাথে আমার সম্পর্ক হয়েছে। সেই ভদ্রলোক দেখতাম খুব একা একা থাকতো, মানে আমি যে জায়গাটা এক্সারসাইজ করতাম তার কিছুটা দূরে সেই লোকটা একা একা এক্সারসাইজ করতো। কিন্তু আমি ওনার দিকে একটু অন্যভাবে তাকাইতাম। এর কারণটা হলো উনি যে এক্সারসাইজগুলো করতে যাচ্ছে বা করতেছে সেগুলো আমি খেয়াল করতাম, সেগুলো ঠিকমতো হচ্ছে না, মানে উনি পারতেছে না, সত্যি কথা উনি পারতেছে না। ওনার দৈহিক গঠনের একটু বিবরণ দিই আপনাদের কাছে। একেবারে এই কঙ্কাল সার অবস্থা, গালের চাপা চোপা ভিতরে ঢুকে গেছে, বডিতে যে অবস্থা, অর্থাৎ ওনার যে বুকের পাঁজরগুলো আছে সেগুলো গেঞ্জির উপর দিয়ে দেখা যায়।
স্বাস্থ্যের এরকম অবস্থা, বা যেটুকু হাঁটাহাঁটি করে খুব কষ্ট হয় ওনার। আমি বুঝি যে ওনার খুব কষ্ট হয়, এটা কিন্তু বয়সের ভারে না। ওনার বয়স কত আর হবে, আটচল্লিশ পঞ্চাশ এরকম হবে, অর্থাৎ আমার চেয়ে পাঁচ ছয় বছরের বড়। কিন্তু ওনাকে দেখলে মনে হয় ওনার বয়স পঁচাত্তর থেকে আশি বছর, এমন একটা অবস্থা। আমি ওনাকে একদিন এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, আমি নিজেই অ্যাডভান্স হয়ে এগিয়ে গেলাম ওনার কাছে, কারণ ওনার কষ্টটা আমার আর ভালো লাগতেছিল না। সেই জন্য আমি ওনাকে বললাম যে ভাই, আপনি এত কষ্টের এক্সারসাইজগুলো না করে যেগুলো নর্মাল আছে সেগুলো করেন, আপনি তো পারতেছেন না। পরে দেখলাম ওনার মুখটা গম্ভীর হয়ে গেছে। আমি বললাম একটু রিল্যাক্স থাকেন, আর আপনি যখন এক্সারসাইজ করেন তখন দেখলে বোঝা যায় আপনার মনের মধ্যে না জানি কত কষ্ট, ভাই এমন কেন? তখন উনি কোনো রকম কথা বলতে চাচ্ছে না, মানে জোর করে বলতেছে যে ভাই আসলে আমার কারোর সাথে মিশতে ভালো লাগে না, আমার একা একা ভালো লাগে। আমি বললাম ঠিক আছে, আপনি একা একা থাকেন, কিন্তু একটু হাসি খুশি থাকবেন। এই বলে সেদিন ওনার কাছ থেকে আমি চলে আসলাম। পরের দিনও একই অবস্থা, উনি কিন্তু আমাকে কোনো কিছু জিজ্ঞেস করতেছে না, কিন্তু আমার ওই যে আগ্রহটা একটু বেশি, আমি জিজ্ঞেস করতেছি ভাই কেমন আছেন? মুখটা কোনো রকম কালো করে বললো যে হ্যাঁ ভাই আছি, ভালো আছি, এরকম একটা অবস্থা। আমি তারপরও আবার তারপরের দিন আবার সেই অ্যাডভান্স হয়ে আবার আমি ওনাকে জিজ্ঞেস করলাম, অর্থাৎ আমার ইচ্ছে ওনার সাথে আমি কথা বলবো, যেহেতু মানুষটা একটু সঙ্গহীন, আমি চাচ্ছি ওনাকে একটু রিল্যাক্স করার জন্য। তো এই কয়দিনে মোটামুটি একটা সম্পর্ক ওনার সাথে হয়েছে, মানে এখন উনি দেখলে পরে অন্তত জিজ্ঞেস করে দাদা ভালো আছেন তো, আমাকে জিজ্ঞেস করে, হাসি মুখে নাই কিন্তু কষ্ট করে হলেও জিজ্ঞেস করে দাদা আপনি ভালো আছেন তো। তো সেই ভদ্রলোক আজকে সেই পার্কে ওনার সাথে আমার দেখা, এক্সারসাইজ আমার শেষ হয়ে গেছে, ওনারও শেষ হয়ে গেছে। উনি দেখলাম বের হওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। তখন আমি ওনাকে বললাম যে ভাই বের হচ্ছেন নাকি? পরে বললো যে হ্যাঁ দাদা বের হচ্ছি। আমি বললাম চলেন একসাথেই বের হই, বাহিরে আমার মোটরসাইকেল আছে, চলেন যাই, আপনাকে বাসায় নামিয়ে দিয়ে আমি বাসায় যাই। পরে বললো যে না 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 দাদা, মোটরসাইকেলে চড়তে আমার ভয় লাগে, আমি মোটরসাইকেলে চড়বো না। আমি বললাম ঠিক আছে চলেন না দেখি কি অবস্থা হয়। তখন উনি আমার সাথে একসাথে বের হলেন। গেটের বাহিরে এসেই উনি বলতেছে দাদা আমার পানি তেষ্টা পেয়েছে। তো আমার কাছে তো ব্যাগ আছে, আমি ব্যাগে থেকে পানির বোতলটা বের করে ওনাকে আমি দিলাম। উনি বোতলটা হাতে নিয়ে কি জানি ভেবে আর পানিটা খেলেন না। উনি বলতেছে দাদা ওই যে দোকানটা আছে চলেন যাই, ওখানে গিয়ে আমি একটা পানি কিনি। আমি বললাম চলেন যাই। তো দোকানে গেছে, দোকানে যাওয়ার পরে একটা হাফ লিটারের মাম পানি নিছে। উনি নেওয়ার পরে বোতলটা খুব ভালোভাবে দেখতেছে, অর্থাৎ মাম পানির বোতলটা খুব ভালোভাবে দেখতেছে। আমি বললাম ভাই আপনি কি দেখতেছেন? পরে বলতেছে দাদা ডেটটা দেখতেছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে দেখেন। তো ডেটটা উনি দেখলো, ডেটটা দেখার পরে বললো যে দাদা এ তো আর সাতাইশ দিন সময় আছে, তারপর তো ডেট এক্সপায়ার হয়ে যাবে। আমি বললাম তাহলে এটা কি এখন খাওয়া যাবে না? পরে বলতেছে না দাদা একটু ভয় ভয় লাগতেছে, যেহেতু আর সাতাইশ দিন সময় আছে, এই পানিটা আমি নেব না। উনি দোকানদারকে ফেরত দিয়ে দিলেন।
দোকানদার মুখটা কালো করে বলতেছে, আপনার মতো লোক তো আমি ভাই জীবনে দেখি নেই। সাতাইশ দিন ডেট আছে, তারপর আপনি পানিটা খেতে পারতেছেন না। আর অনেক পানি আছে যেগুলো দুই তিন মাস ওভার হয়ে গেলেও সেগুলো লোকে নির্দ্বিধায় খেয়ে ফেলে, কিন্তু আপনার সাতাইশ দিন ডেট আছে, তারপর আপনি পানিটা খেলেন না। উনি বলল যে আমি খাবো না, তোমার কি? মানে দোকানদারের সাথে একটু তর্ক জুড়ে দিছে। আমি ওনাকে বললাম যে ভাই একটু শান্ত হন, আসুন। ওনাকে বের করে নিয়ে আসলাম দোকান থেকে। তখন আমি ওনাকে বললাম, ভাই আপনি বাসায় তো সম্ভবত এখান থেকে গাড়িতে উঠেই যাবেন। পরে বলতেছে হ্যাঁ। আমি বললাম আজকে আর একটু সময় আমার সাথে কাটান। পরে বলতেছে কেন? আমি বললাম আপনার সাথে আমার একটু কথা আছে। পরে বলতেছে দাদা বলেন, এখানে দাঁড়াই বলেন। আমি বললাম না, চলেন যাই, আবার একটু ভেতরে যাই। ভেতরে গিয়ে বেঞ্চে গিয়ে একটু বসে আপনার সাথে কথা বলি। উনি আসবে না, ওনাকে একটু জোর করেই আমি একটু ভেতরে নিয়ে আসলাম। ভেতরে এনে একটি বেঞ্চে বসে ওনাকে আমি কিছু কথা জিজ্ঞেস করলাম। আমি ওনাকে বললাম, ভাই সত্যি করে বলবেন তো আপনি আইবিএস এর রোগী কিনা? উনি হতবাক হয়ে গেছে আমার কথা শুনে। উনি বলল, দাদা হঠাৎ করে আপনি এই কথাটা কেন জিজ্ঞেস করলেন? আমি বললাম আপনাকে যেটা জিজ্ঞেস করছি আমাকে একটু বলুন, আপনি আপনি আইবিএস এর রোগী কিনা? পরে বলতেছে হ্যাঁ দাদা আমি তো আইবিএস এর রোগী, আরও পনেরো বিশ বছর আগে থেকে আমি আইবিএস এর রোগী। আমি বললাম আপনি কি নিয়মিত ওষুধ খেয়ে যাচ্ছেন? পরে বলতেছে হ্যাঁ দাদা নিয়মিত ওষুধ খেয়ে যাচ্ছি, কিন্তু কোনো সমাধান হচ্ছে না। তখন আমি ওনাকে বললাম, এই যে আপনি বোতলটা দেখে, পানির বোতলটা দেখে সন্দেহ করলেন, এরকম কি সন্দেহ আপনার সবসময় হয়? পরে আর কোনো কথা বলতেছে না, মাথা নিচু করে আছে। আমি বললাম আপনার মধ্যে দেখেন তো এই সমস্যাগুলো আছে কিনা, আপনি কারোর সাথে কথা বলতে চান না, খুব খিটখিটে মেজাজ আপনার, আর একটা জিনিস আপনার মাথার মধ্যে ঢুকে গেলে সেটা আর মাথা থেকে বের হয় না, আর প্রত্যেকটা জিনিস আপনি সন্দেহ করেন, খাবার খাইতে গেলে সন্দেহ করেন, গোসল করতে গেলে সন্দেহ করেন, হাত মুখ ধুইতে গেলেও সন্দেহ করেন। আপনার কাছে সবসময় এরকম মনে হয় না যে আমার হাতের মধ্যে মনে হয় ময়লা লেগে আছে, এরকম মনে হয় না আপনার কাছে? পরে বলতেছে হ্যাঁ দাদা আপনি যা বলতেছেন সব কিছু সত্যি। আমি বললাম আপনাকে নিয়ে তো আপনার ফ্যামিলি খুব যন্ত্রণার মধ্যে আছে, আপনি কি এটা বুঝতে পারেন? পরে বলতেছে না আমি এটা বুঝতে পারি না, কিন্তু তারা যে আমাকে কেউ পছন্দ করে না, আমার ফ্যামিলির লোকজন যে আমাকে পছন্দ করে না, এটা আমি বুঝতে পারি। আমি তখন ওনাকে বললাম ভাই পছন্দ করবে কোথা থেকে, আপনি কারো ভালো দেখতে পারেন না, কেউ হাসি খুশিভাবে কথা বলতেছে সেটা আপনি সহ্য করতে পারেন না, আপনি সারাক্ষণ মানুষের ভুল ধরায় ব্যস্ত থাকেন, আপনি খুঁটিনাটি বিষয়গুলো খুব ধরার চেষ্টা করেন, আপনি একা একা থাকতে পছন্দ করেন, কেউ একটা অনুষ্ঠানে যাইতেছে বা কোথাও যাবে সেটা আপনি মেনে নিতে পারেন না, আপনি আপনার স্ত্রীকে দিয়ে একই কাজ চার পাঁচবার করান, তাহলে কি আপনাকে কেউ পছন্দ করবে ভাই? পরে বলতেছে, দাদা আমি এগুলো মাঝে মধ্যে বুঝতে পারি, কিন্তু আমি তো সমাধান করতে পারি না, বা সমাধানের উপায় কি সেটাও তো ডাক্তার আমাকে কোনোদিন বলে নাই। ডাক্তার আমাকে খালি বলতো যে আপনি দুশ্চিন্তা করবেন না, এই কথাটা ডাক্তার বলে, আর কিছু বলে না দাদা। আমি বললাম, হ্যাঁ ডাক্তার আপনাকে দুশ্চিন্তা করার জন্য বলে না, তো ডাক্তারকে আপনি জিজ্ঞেস করতে পারেন না দুশ্চিন্তা যে চলে আসে, সন্দেহ যে মনের মধ্যে চলে আসে, এগুলো আমি বন্ধ করব কি করে? পরে বলতেছে, দাদা আমি সেটাও বলছিলাম, ডাক্তার আমাকে প্রেসক্রিপশনে আরও দুইটা ওষুধ লিখে দিয়েছে, একটা হলো ফিজিয়াম আর একটা হলো স্টেমিটিল। এই দুইটা ওষুধ ডাক্তার আমাকে পরে লিখে দিয়েছে, কিন্তু সমাধান তো দাদা হচ্ছে না। দাদা আপনার কাছে আমি কষ্টের কথা কি বলবো, আমি কোনো খাবার তা ঠিক মতো খাইতে পারি না, খাবার খাইলে পরে আমার পেটের মধ্যে মোচড় দেয়, সেই জন্য ভয়ে কোনো খাবারটা পর্যন্ত আমি খাই না। আমি দুধ, ডিম, মাছ, মাংস সব কিছু বাদ দিয়ে দিয়েছি দাদা, এখন শুধু কাঁচা কলা পেঁপে দিয়ে ভাত খাই, তারপরও আমার এই সমস্যাটা হচ্ছে। দাদা কি করব আমি বুঝতে পারতেছি না। পরে আমি ওনাকে বললাম, ঠিক আছে আপনি কয়েকটা দিন আমার সাথে সময় দেন, আপনি পার্কে নিয়মিত আসেন, আমি আপনাকে যেভাবে বলি সেভাবে একটু চলার চেষ্টা করেন এবং একটু হাসি খুশি থাকার চেষ্টা করেন। উনি কিন্তু আমার সম্পর্কে ওরকম কোনো কিছুই জানে না। উনি বারবারই আমাকে জিজ্ঞেস করতেছে, অর্থাৎ গেট দিয়ে বেরোইতেছে উনি আমাকে বারবারই জিজ্ঞেস করতেছে, দাদা আপনি কি করে ধরলেন যে আমার আইবিএস এর সমস্যা আছে, কি করে ধরলেন? তখন আমি ওনাকে বললাম যে আপনার ওই পানির বোতল দেখে এবং আমার কাছ থেকে যে পানিটা নিয়েছিলেন সেই পানিটা যখন আপনি খেলেন না, তখন আমি বুঝতে পারতেছিলাম আপনার সমস্যাটা কোথায়। কয়েকদিন ধরেই আপনাকে আমি ফলো করতেছিলাম, আপনার সমস্যাটা আমি আগে থেকেই বুঝতে পারতেছিলাম, কিন্তু আজকে আমি কনফার্ম হয়ে গেছি আপনার সমস্যাটা কি। এবার জোর করে আমার মোটর সাইকেলে ওঠায় ওনাকে আমি নিয়ে আসলাম, ওনার বাসার সামনে নামিয়ে দিয়ে তারপর আমি আমার বাসায় চলে আসলাম। এবং আমি ওনাকে বললাম, প্রতিদিনই আপনাকে আমি পার্কে নিয়ে যাব, আমার জন্য আপনি সকালে অপেক্ষায় থাকবেন, আপনি আগে বের হয়েন না, আমার জন্য অপেক্ষায় থাকেন, কারণ আমার সাথে আপনার কিছু কথা বলতে হবে। আমি চাচ্ছি আপনি আমার সাথে কিছু কথা বলুন, আপনাকে আমি একটু রিল্যাক্স করতে চাচ্ছি। তখন উনি বলতেছেন, ঠিক আছে দাদা তাই হবে। কেন এই বিষয়টা আপনাদের কাছে শেয়ার করলাম, যারা আইবিএস এর রোগী তারা বুঝতে পারছেন তো কি মেসেজটা আপনাদের দিয়ে দেওয়া হলো, বুঝতে পারছেন তো সমস্যাটা কোথায়, ওষুধ খেলে সমাধান হবে হওয়ার কথা। ওই মেট্রোনিডাজল গ্রুপের মেট্রিড ফ্লাজিল, সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের সিপ্রোসিন অর্থাৎ হায়ার অ্যান্টিবায়োটিক, এগুলো খেলে সমাধান হবে? আপনাকে ঘুম পাড়ায় রাখলে ওই টিপটিন টোয়েন্টি ফাইভ পিজিয়াম, টেন ফিজিয়াম, এস্টিমিটিল ওগুলো খাওয়াইয়ে আপনাকে ঘুম পাড়ায় রাখলে সমস্যার সমাধান হবে? সমস্যার সমাধান হবে না। আপনার সমস্যাটা কোথায়? আপনার সমস্যাটা হলো মানসিক। আপনি একজন মানসিক রোগী, বুঝতে পারেন না? প্রত্যেকটা ভিডিওতে বলা হয় একজন আইবিএস এর রোগী মানেই একজন মানসিক রোগী। এটা কি আপনাদের মাথা দিয়ে ঢোকে না?
খুব কড়াভাবে আপনাদেরকে বলার চেষ্টা করি। বুঝি আপনারা রেগে যান আমার কথা শুনলে, বুঝি আপনারা মনে খুব কষ্ট পান আমার কথা শুনলে, তারপরও বলি, অর্থাৎ আপনাদের ভেতরটাকে একটু জাগানোর জন্য বলি। হাজার হাজার টাকা তো নষ্ট করে ফেলেছেন এই আইবিএস এর পিছনে। এক ভদ্রলোক গতকালকে আমাকে বলতেছে, স্যার এই আইবিএস এর পিছনে আমি দুই লাখ টাকা খরচ করে ফেলেছি, এমনকি আমি ব্যাঙ্গালোর পর্যন্ত গেছি, কিন্তু এখনো পর্যন্ত সমাধান হয়নি। সমাধান হবে কোথা থেকে? আপনি তো মানসিকভাবে অসুস্থ। একজন আইবিএস এর রোগীকে যদি সঠিকভাবে মাত্র তিনটা দিন কাউন্সেলিং করানো হয়, একজন আইবিএস এর রোগী সারা জীবনের জন্য সুস্থ হয়ে যাবে, গ্যারান্টি। এক টাকার ওষুধ তাকে সেবন করতে হবে না, সে যদি কথা শোনে, যেটাকে কাউন্সেলিং বলে, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলে, সেই সাইকোথেরাপি বা কাউন্সেলিংয়ের মাধ্যমে একজন আইবিএস এর রোগীকে সম্পূর্ণরূপে সুস্থ করে দেওয়া যায়। এক টাকার ওষুধও লাগে না।